রাধে রাধে। আজকে আপনাদের সামনে শ্রীমৎ ভাগবত গীতা প্রসঙ্গে কিছু কথা। এই ভাগবত গীতার মধ্যে কি আছে, কেন পড়ব এবং তার বাস্তবতা, এই সমস্ত কথা একটু আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস। প্রথমেই বলি, অন্যান্য গ্রন্থ যে আঠেরো পুরাণ, তার থেকেও গীতার প্রাধান্য বেশি দেয়া হয়। তার প্রথম যে কথা সেটাই হচ্ছে, এই শ্রীমদ্ ভাগবত গীতা আমার প্রাণগোবিন্দের মুখাশ্রিত বাণী। তাই শুরু করা যাক। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের আত্মার উৎকর্ষ সাধন করে, অর্থাৎ আমাদের এই যে দেহ, পঞ্চভূতের দেহ, এই দেহ এক সময় লীন হবে, এটা অনিত্য দেহ। তাই বলছে, অসত্যমায়ম সদ্গময়াম তামসমায়ম জ্যোতির্গময়াম মৃত্যুমায়া অমৃতলোকগময়। আমাদের এই শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের আত্মার উৎকর্ষ সাধন করে। কিভাবে? অসত্য থেকে সত্যের পথে নিয়ে যায়, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, আর মৃত্যুর পরে অমৃত লোকে নিয়ে যায়। জীবনের রহস্যময় গোপন যে উপদেশ, সেই উপদেশ কিন্তু গীতার মাধ্যমে পাওয়া যায়। এই উপদেশ কিন্তু অন্য কোনো গ্রন্থে সেভাবে পাওয়া যায় না।
খুব ছোট্ট করে বললে বলতে হয় যে আমাদের যে সংগ্রাম, ছোট থেকে বড় বড় হওয়া এবং শেষ পর্যন্ত এ দেহ ছেড়ে চলে যাওয়া, এই যে বিষয়টি, এই বিষয়টি অর্জুনকে সামনে রেখে সংগ্রামের মধ্য দিয়ে কিভাবে মোক্ষ লাভ করতে হয় সম্পূর্ণটুকু সেই যুদ্ধক্ষেত্রে বলেছিল। মানব জীবনে সঠিক অনুশীলনের পথ দেখা, কর্মের মধ্য দিয়েও কিন্তু সমস্ত কিছু সম্পন্ন করা যায়, যেটি ভীষ্মের মাধ্যমে আমরা দেখতে পাই। বিপদগামী অধোগামী ব্যক্তিকে কৃষ্ণ কেন্দ্রিক করে। দেখবেন কোনো কিছু যখন ঘুরতে থাকে, একটা নির্দিষ্ট কেন্দ্রবিন্দু থেকে যদি একটা বৃত্তকে ঘোরানো যায়, বৃত্তকে কিন্তু ছেড়ে যায় না। তাই এই যে বিপদগামী মানুষগুলো, অধোগামী মানুষগুলো সবাইকে ধীরে ধীরে কৃষ্ণ কেন্দ্রিক করে তোলে এই গীতা। জীবকে কেন এসেছে, তার কর্তব্য কি, জীবাত্মা পরমাত্মা, এই সমস্ত বিষয় যদি জানতে হয় তাহলে অবশ্যই গীতার মধ্য দিয়ে যেতে হবে। আমার শ্রীকৃষ্ণ সর্বাকর্ষক, তিনি আদি, বর্তমান এবং প্রলয়ের শেষেও তিনি থাকবেন। এই বিষয়টি কিন্তু গীতার মাধ্যমে জানা যায়। আমরা গঙ্গা স্নান করি, গঙ্গা স্নান করলে কি হয়? আমাদের এই পঞ্চভূতের স্থূল দেহটি, ভাড়া করা এই দেহটি পবিত্র হয়, কিন্তু আমার পরমাত্মার অর্থাৎ আমার ভেতরে যে পরমের অংশ রয়েছে তার কিন্তু তৃপ্ত হয় না। অর্জুনের মধ্য দিয়েই কিন্তু সমস্ত জীবকুলকে শিক্ষা দিয়েছিল ভক্তরূপী অর্জুন সেখানে বসে শুধু শুনে গেছে, আর সেই ভক্তরূপী আমরা তার গুণগান করছি। আমরা সেই শ্রীমৎ ভাগবত গীতা বিভিন্ন কথা বলে যাচ্ছি এবং তারই অনুশীলন করে যাচ্ছি। এই গীতার মধ্যে সাতশো শ্লোক আছে এবং এই সাতশো শ্লোকের মধ্যে আমার প্রাণগোবিন্দ পাঁচশো চুয়াত্তরটি শ্লোক, অর্জুন চুরাশিটি, সঞ্জয় বিয়াল্লিশটি এবং ধৃতরাষ্ট্র একটি শ্লোক বলেছেন।
এই মানব দেহ একটি রথ, আর মন হচ্ছে তার চালক। আর আমার দেহে ছটি রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য। এই ছটি রিপু হচ্ছে ছটি ঘোড়া, আর বুদ্ধিদাতা হচ্ছে শ্রীকৃষ্ণ। এই সম্পর্কে খুব সুন্দর একটি কথা বলা যেতে পারে দুর্গা প্রসন্ন মহারাজের। তিনি বলেছেন, আমরা যে গীতা পড়ি, সবসময় গীতা সবটুকু পড়া যায় না, সম্ভব হয় না। অনেক সময় আমরা যে কর্মযোগের মধ্যে থাকি, সব সময় পড়ে ওঠা যায় না। তাই তিনি বলছেন যে গীতার প্রথম শ্লোক যেটি দিয়ে শুরু হয়েছে অর্জুন বিষাদ যোগ এবং শেষ হয়েছে মোক্ষ যোগে, এই দুটি, সেখানে আটাত্তর নম্বর শ্লোক, দুটি শ্লোকের কথা তিনি বলছেন। এই দুটি শ্লোক যদি আমরা পাঠ করি, তাতেও গীতার যে পুণ্য, সেই পুণ্য অর্জন করা যায়। যদিও আমরা মুক্তি, মোক্ষ, সিদ্ধি এসবের কাম্য নই, গীতায় সেটাই বলছে, আমরা তার নিত্য চরণ দাস। তাই শেষ সেই শ্লোক দুটো একটু বলি। প্রথম শ্লোক যেটা বলেছিল অর্জুন বিষাদ শ্লোক, এই শ্লোকটির কথা বলছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেত যুযুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত ধনঞ্জয়। আর মোক্ষ যোগে যে আটাত্তর নম্বর শ্লোকটি, সেখানে বলছে যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবনীতির্মতি মম। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে, যেখানে অর্জুন রয়েছে, সেখানে জয় নিশ্চিত। এটা আমার মত। তাই শেষে আরেকটি কথা বলে আজকের প্রসঙ্গ শেষ করছি। সেটি হলো, আমাদের এই যে কুরুক্ষেত্র, যে কথাটি ধর্মক্ষেত্র বলা হলো, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, এই কুরুক্ষেত্রটি কিন্তু পাঞ্জাব, আগে পাঞ্জাবে ছিল, এখন হরিয়ানার মধ্যে রয়েছে। কুরুরাজ যিনি সম্বরণ এবং তপতির সুযোগ্য পুত্র, তিনি ধর্মের চাষ করতে চেয়েছেন আট প্রকার: ক্ষমা, দয়া, তপ, সত্য, দান, যোগ, ব্রহ্মসূচি। সোনার নাঙল দিয়ে চাষ করে তিনি সেই ফসল ফলাতে গিয়েছিলেন এবং সেই ফসল ফলাতে গিয়ে তিনি যে আশীর্বাদ পেয়েছিলেন, যে লক্ষ্যে তিনি চাষ করতে শুরু করেছিলেন সেই লক্ষ্য পূরণ হলো। তাই আজকে কুরুক্ষেত্রে গিয়ে কেউ যদি সেখানে সেই পদরজ গ্রহণ করে, সেখানে গিয়ে যদি কেউ দেহ রাখে তাহলে তার স্বর্গপ্রাপ্তি হয়। রাধে রাধে। এতক্ষণ পর্যন্ত সঙ্গ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। রাধে রাধে।